নমস্কার বন্ধুরা, সুপর্ণা কিচেনে আপনাদের স্বাগত। আশা করছি আপনারা ভালো আছেন। আজকের এমন একটি রেসিপি আপনাদের জন্য নিয়ে এসেছি যা দেখলে জিভে জল চলে আসে। এমন একটি রেসিপি হচ্ছে কাঁচা তেঁতুলের টক ঝাল মিষ্টি কাশ্মীরি আচার। এই আচারটি দেখতে আমসত্ত্বর মতো হয় আর তাই এর নামও তেঁতুল সত্ত্ব। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। কাঁচা তেঁতুলের টক ঝাল মিষ্টি আচারের জন্য সবার প্রথমে এখানে কাঁচা তেঁতুল নিতে হবে। আর বন্ধুরা, এরকম একটু মোটা আর বড় সাইজের কাঁচা তেঁতুলটা হলে সবথেকে ভালো হবে। আপনারা একটু মোটা আর বড় সাইজের কাঁচা তেঁতুলটা নেবার চেষ্টা করবেন। এই তেঁতুলটা আমি একদিন এক রাতের জন্য ডিপ ফ্রিজে রেখে দেবো। একদিন এক রাতের পর আমি ডিপ ফ্রিজ থেকে তেঁতুলটা বের করে নিয়েছি। তেঁতুলটা ডিপ ফ্রিজ থেকে বের করে নিলে অনেকটা শক্ত হয়ে যায়। এখানে এখানে আমি জল নিয়েছি আর জলের মধ্যে অল্প একটু লবণ দিয়ে এই, এই যে তেঁতুলটা, এই তেঁতুলটা আমি দু ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেবো। দু ঘন্টা ভিজানোর পর তেঁতুলটা অনেকটা নরম হয়ে যাবে। দু ঘন্টা পর আমি ফিরে এসেছি আর তেঁতুলটা আগের থেকে অনেক নরম হয়ে গেছে। আমি একটা আঙুলের সাহায্যে তেঁতুলের গায়ে খোসাগুলো ছাড়িয়ে নেব। আপনারা চাইলে এটা ছুরি দিয়েও ছাড়িয়ে নিতে পারেন। এইভাবে আমি তেঁতুলের গায়ে থেকে খোসাগুলো ছাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, তেঁতুলের গায়ে থেকে তেঁতুলের খোসাগুলো কত সুন্দরভাবে উঠে যাচ্ছে। এই তেঁতুলটা যদি আমি তিরিশ মিনিট ভিজিয়ে রাখতাম কিন্তু এত সুন্দরভাবে তেঁতুল থেকে খোসা ছাড়ানো যেত না। এটি একটু যত নরম হবে খোসাটা তত সুন্দর উঠবে। দেখুন বন্ধুরা, আমি একটা তেঁতুল থেকে খোসা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে আবার আর একটা তেঁতুল নিয়েছি। একরকমভাবে তেঁতুলের খোসা আমি ছাড়িয়ে নেব। এইভাবে হাতের সাহায্যে আমি তেঁতুলের গায়ে থেকে খোসা ছাড়িয়ে নিয়েছি। একই রকমভাবে দেখুন বন্ধুরা, আমি তেঁতুলের খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি সব তেঁতুলের খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার একটা ছুরি নেব। ছুরি দিয়ে মাঝ বরাবর আমি ছুরি দিয়ে একটা চেয়া দিয়ে নেব। নিয়ে মাঝ ভিতরে যে বীজ আছে আমি এক এক করে সমস্ত তেঁতুলের বীজ বের করে দেব। তেঁতুলটা নরম হয়ে যাওয়ার কারণে খুব ইজিলি তেঁতুল থেকে বীজ বের করে নেওয়া যাবে। দেখুন বন্ধুরা, এরকমভাবে আমি তেঁতুল থেকে বীজ বের করে নিয়েছি। একরকমভাবে একটা তেঁতুল আমি এরকম ফাটিয়ে দেখাচ্ছি। দেখুন, এরকম দু হাত দিয়ে চেপে ধরলে তেঁতুলের মধ্যে যে বীজগুলো আছে একে একে সমস্ত বীজ বের করে নেওয়া যাবে। দেখুন বন্ধুরা, আমি একই রকমভাবে তেঁতুলের ভিতর থেকে বীজ আমি বের করে নিয়েছি। একই রকমভাবে সমস্ত তেঁতুলের ভেতর থেকে বীজ বের করে নিয়েছি। অন্যদিকে একটা কড়া বসিয়েছি। ওই কড়ার মধ্যে এই যে কাপ দেখছেন, এই কাপের আমি তিন কাপ জল দেব। যে কাপের আমি তিন কাপ জল দিয়েছি ওই কাপের ছ কাপ আমি চিনি দেব।
তবে আপনারা যেমন মিষ্টি খাবেন মিষ্টির পরিমাণটা কমিয়ে বাড়িয়ে দেবেন। আমি এখানে ছ কাপ চিনি দিয়েছি, দিয়ে এবার ভালোভাবে চিনির শিরাটা ফুটতে দেব। চিনির শিরা যখন এইভাবে ফুটে যাবে, স্বাদ মতো লবণ আর এক টেবিল চামচের মতো গোটা মৌরি আর ঝালের জন্য এক টেবিল চামচ গুঁড়ো লঙ্কা। তবে ঝাল আপনারা যেমন খাবেন ঝালের পরিমাণটা কমিয়ে বাড়িয়ে দেবেন। এখানে টক ঝাল মিষ্টি কাশ্মীরি আচারের জন্য এখানে লঙ্কার গুঁড়োটা বেশি টেস্টি হবে। এবার যখন চিনি শিরাটা এরকম ভালোভাবে ফুটে যাবে, যে ছাড়ানো তেঁতুলটা আমি ওই চিনি শিরার মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করব যাতে তেঁতুলের মধ্যে সমস্ত চিনির শিরা ঢুকে যায়। এইভাবে কিছুক্ষণ ফোটানোর পর চিনির শিরাটা অনেকটা কমে যাবে আর চিনির শিরাটা গাঢ় হয়ে আসবে, তেঁতুলটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন অনেকটা আমসত্ত্বর মতোই দেখতে হয়ে গেছে, তাই এর নাম হচ্ছে তেঁতুল সত্ত্ব, বা অনেকটা জেলির মতো দেখতে হয়, তাই একে কাঁচা তেঁতুলের আচারের জেলিও বলা যেতে পারে। আর এইভাবে কাঁচা তেঁতুলের আচার বানিয়ে অনেক দিন পর্যন্ত রেখে দিতে পারবেন। আর এই শীতের সময় একটু আচার না হলে তো ভালোই লাগে না। একটু দুপুরে খাবার পরে যদি এরকম একটা আচার থাকে অসাধারণ লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন দেখছেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, তাদের অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার। দেখুন বন্ধুরা, কাঁচা তেঁতুলের টক ঝাল মিষ্টি কাশ্মীরি আচার বা তেঁতুল সত্ত্ব বা একে তেঁতুল জেলিও বলতে পারেন। কত লোভনীয় দেখতে হয়েছে, যেমন লোভনীয় দেখতে হয়েছে খেতে হয় দুর্দান্ত, জিভে জল চলে আসার মতোই আচার। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত, আবার অন্য কোনো দিন অন্য রেসিপি নিয়ে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ।